বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
আজকের আলোচনার বিষয় হলো অগ্ন্যুৎপাত ও সংশ্লিষ্ট ভূমিরূপ, মানে ভলকানিজম এবং তার ফলে সৃষ্ট নানান ভূমিরূপসমূহ। সবার প্রথমে আমাদের তার সংজ্ঞাটা জেনে নিতে হবে। ভূপৃষ্ঠের কোনো দুর্বল স্থান বা ফাটল বা ছিদ্রপথ বরাবর ভূ অভ্যন্তরে থাকা গ্যাস, বাষ্প, তরল শিলা বা ম্যাগমা সশব্দে বা নিঃশব্দে বিস্ফোরণ ঘটিয়ে বা ধীরে ধীরে, মানে যে কোনোভাবে হতে পারে, মানে ভূ অভ্যন্তরের যাবতীয় যা কিছু যা তরল বা গলিত অবস্থায় আছে, উত্তপ্ত অবস্থায় আছে, সেগুলো যদি বিস্ফোরণ ঘটিয়ে বা নিঃশব্দে বা ধীরে ধীরে বা দ্রুত ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, তাকে বলা হয় অগ্ন্যুৎপাত বা অগ্ন্যুৎগম। অগ্ন্যুৎপাত পড়তে গেলে আমাদের দুটো বিষয় অবশ্যই মাথায় রাখা উচিত, যেটি হলো ম্যাগমা। আমাদের জানতে হবে ম্যাগমা কাকে বলে। ভূ অভ্যন্তরের প্রচণ্ড চাপ ও তাপের ফলে শিলা গলে উৎপন্ন ঘন তরল বস্তুকেই ম্যাগমা মানে, যেটা ভূ অভ্যন্তরে থাকে, মানে পদার্থ গলে গিয়ে, মানে আমাদের যে শিলা এই সমস্ত বিষয়গুলি আছে সেগুলো প্রচণ্ড তাপ ও চাপের মাধ্যমে গলে গিয়ে ভূ অভ্যন্তরের মধ্যে যেটা থাকে তাকে ম্যাগমা বলে। ম্যাগমার প্রধান উপাদান হলো সিলিকা। এই সিলিকার আনুপাতিক হার অনুসারে ম্যাগমাকে মোট তিনটি ভাগে ভাগ করা যায়, যথা ব্যাসাল্টিক ম্যাগমা, যেখানে বিলো 50%, মানে 50%-এর কম সিলিকা থাকে, গ্রানাইটিক ম্যাগমা যেখানে 60%-এর মতো সিলিকা থাকে, এবং রায়োলাইটিক ম্যাগমা যেখানে 90%-এর কম সিলিকা থাকে। আমাদের অন্য বিষয়টি হলো লাভা। ভূপৃষ্ঠের দুর্বল স্থান বা ছিদ্রপথ দিয়ে বা আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে অগ্ন্যুদ্গমের সময় যে উত্তপ্ত তরল পদার্থ ভূপৃষ্ঠে নির্গত হয়, মানে এই উত্তপ্ত তরল পদার্থটাই কিন্তু অ্যাকচুয়ালি ম্যাগমা, মানে ভূ অভ্যন্তরে থাকলে সেটাকে ম্যাগমা বলা হয় এবং ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তখন তাকে লাভা বলা হয়, তাকে লাভা বলছে। এই লাভাকে মোটামুটি দুটো ভাগে ভাগ করা যায়, যে একটা হচ্ছে আ আ লাভা, এটি একটি সান্দ্র প্রকৃতির আম্লিক লাভা, এবং পা হো হো লাভা, এটি একটি কম সান্দ্র মানে একটু কঠিন প্রকৃতির ক্ষারকীয় লাভা। এবারে এই অগ্ন্যুৎপাতের কারণগুলোকে আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি, যেমন হটস্পট বা ম্যাগমা প্লিউমের অবস্থান, মানে ম্যাগমা চেম্বারের মধ্যে কোনো একটা উত্তপ্ত এলাকা থাকে তাকে হটস্পট বলা হয়, তার আশেপাশের এলাকার থেকে ওই এলাকাটা সবথেকে বেশি উত্তপ্ত, সেটাকে বলা হয় হটস্পট, এবং সেই এলাকা বরাবর ম্যাগমার একটা অংশ উপর দিকে উঠতে থাকে যাকে বলা হয় ম্যাগমা প্লুম। তোমরা এই ছবিটার মাধ্যমে দেখো, এই যে এইখানকার মধ্যে এই নিচে যে ম্যাগমা চেম্বারটা আছে, সেই ম্যাগমা চেম্বারের মধ্যে এই অংশটার উত্তাপ অত্যন্ত বেশি, অনেক বেশি। এইখান থেকে কি হয়, এই একটা ম্যাগমার অংশ ওপরের দিকে উঠতে থাকছে, এটাকে বলা হচ্ছে হটস্পট, আর এটাকে যেটা উঠছে সেটাকে বলা হচ্ছে ম্যাগমা প্লুম। এর ফলে কি হচ্ছে, অগ্ন্যুৎপাত হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। বা শিলায় ফাটল বা চুটির অবস্থান থাকলে তখন অগ্ন্যুৎপাত হওয়ার সম্ভাবনা অনেক বাড়ে। ভূত্বকের দুর্বল স্থানের অবস্থান থাকলে তাহলে সেই দুর্বল স্থান বরাবর ম্যাগমা গহ্বর থেকে আমাদের ম্যাগমাটা লাভারূপে বাইরে বেরিয়ে আসতে পারে।
পাতের সঞ্চালন, আমাদের এই পাতটা কি আগে জানা উচিত। পাতটা হচ্ছে ভূপৃষ্ঠ কতকগুলো চলমান পাতের ওপর নির্ভরশীল, মানে পাতের ওপর আছে। ম্যাগমা গহ্বর যে আছে, ম্যাগমা আছে, ম্যাগমার ওপরে একটা শিলা মানে তার উপর ভেসে আছে, এবার তার ওপরেই এই ভূপৃষ্ঠটা অবস্থিত। এটা কোনোদিন তোমরা এটা হচ্ছে অস্তিত্বের ওপর নির্ভর করে ভাবা হয়েছে। এটাকে কোনোদিন কেউ এরকম হবে না যে কেউ কোদাল দিয়ে একটা মাটি খুলতে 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 একটা সময় পরে সে একটা পাত দেখতে পেলো, এরকম কোনোদিনও সে দেখতে পাবে না। কিন্তু তুলনামূলক কঠিন শিলা যেটা ম্যাগমার ওপরে ভাসমান অবস্থায় আছে, এই রকম শিলাকেই বলা হয় পাত। এই পাতের ওপরে আমাদের এই ভূপৃষ্ঠ বা মহাসাগর সমস্তটাই ভাসমান অবস্থায় আছে। এবার এই পাতের মোটামুটি তিনটে চলন লক্ষ্য করা যায়। তো চলন তো অবশ্যই জানবো, তার আগে এই চলনটা কেন হয় সেটা জানা উচিত। কারণ ম্যাগমা গহ্বরের মধ্যে এরকম পরিচলন স্রোত লক্ষ্য করা যায়, মানে নিচের তরল ঠান্ডা, তুলনামূলক ঠান্ডা ম্যাগমা, তুলনামূলক গরম ম্যাগমা, সেটা ওপরে উঠছে, ওপরে উঠে তুলনামূলক ঠান্ডা হচ্ছে এবং আবার সেটা নিচের দিকে নামছে, নেমে আবার গরম হচ্ছে। এইরকম করে একটা সার্কেল প্রসেস, সাইক্লিক প্রসেসে ঘুরতে থাকে। এই যে এরকম উপরে উঠছে আবার নিচে নামছে, ওপরে উঠছে নিচে নামছে, এইরকমকেই বলা হচ্ছে পরিচলন স্রোত। এই পরিচলন স্রোতের পরে এই পাতের ওপরে ধাক্কা মারছে, পাথর এদিকে যাচ্ছে, এটা ডান দিকে ঘুরছে, তাহলে এটা এদিকে যাবে, এটা আবার বাম দিকে ঘুরছে, এটা আবার এদিকে যাচ্ছে। এই রকমভাবে পাতের চলনগুলো লক্ষ্য করা যায়। এবার এই পাতের চলনকে মোটামুটি তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বিপরীতমুখী পাতের চলন, যেটা একে অপরের থেকে দূরে সরে যায়। এই ছবিটা দেখো, একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। একটা মুখোমুখি চলন, যেটা একে অপরের দিকে আসে। এবার একটা পার্শ্বমুখী চলন, কেউ কারোর দিকেও আসে না, কেউ কারোর থেকে দূরেও চলে যায় না, বরং তারা পাশাপাশি চলে। এই রকমভাবে পাতের সঞ্চালনের কারণেও কিন্তু যে ফাঁকা স্থানের সৃষ্টি হয়, দুটো পাতের মাঝখানে যে ফাঁকা স্থানের সৃষ্টি হয়, সেই ফাঁকা স্থান দিয়ে অগ্ন্যুৎপাত হতে পারে। ভূত্বকের ওপর শিলাস্তরের চাপ হ্রাস পেলে, কোনো কারণে ভূত্বকের ওপর শিলাস্তরের চাপ হ্রাস পেলেও তার ফলেও কিন্তু ম্যাগমার উদ্গীরণ হতে পারে। এছাড়া হচ্ছে ভূ আলোড়ন বা ভূমিকম্প, এর ফলেও কিন্তু ম্যাগমার উদ্গীরণ হতে পারে। সবার প্রথমে আমাদের একটা আদর্শ আগ্নেয়গিরির গঠন সম্পর্কে জেনে নেওয়া উচিত। তো সেখানে কি কি আছে? প্রধান জ্বালামুখ, শঙ্কু আকৃতির আগ্নেয়গিরির মাঝে একটি গোলাকার মুখ থাকে যেখান দিয়ে অগ্ন্যুৎপাত ঘটে, একেই প্রধান জ্বালামুখ বলা হয়। দেখো এই ছবিটার এইখানটা হচ্ছে প্রধান জ্বালামুখ। এছাড়া প্রধান জ্বালামুখ ছাড়াও আগ্নেয়গিরির গায়ে থাকা ছোট ছোট গর্ত দিয়ে অগ্ন্যুৎপাত ঘটে, এই ছোট ছোট গর্তগুলিকে গৌণ জ্বালামুখ বলা হয়। দেখো এইখানটা হচ্ছে গৌণ জ্বালামুখ। এছাড়া আগ্নেয় শঙ্কু আছে, লাভা, পাইরোক্লাস্ট, ছাই প্রভৃতি সঞ্চিত হয়েছে শঙ্কুর আকৃতির এই যে পর্বতটা গঠিত হয়েছে তাকে বলা হচ্ছে আগ্নেয় শঙ্কু। যে পথ বরাবর ভূ অভ্যন্তরে অবস্থিত ম্যাগমা গহ্বর যে পথ বরাবর ম্যাগমা জ্বালামুখ দিয়ে নির্গত হয় সেই পথকেই বলা হয় আগ্নেয় গ্রীবা। মানে এই যে এই পথ বরাবর হচ্ছে আগ্নেয় গ্রীবা তৈরি হয়।
ভূ অভ্যন্তরে শিলা অত্যন্ত তাপ ও চাপের ফলে গলে গিয়ে একত্রিত হয়ে যে মানে গহ্বরের সৃষ্টি করছে তাকে বলা হচ্ছে ম্যাগমা গহ্বর। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় প্রবল বিস্ফোরণ হলে জ্বালামুখ দিয়ে প্রচুর পরিমাণে ছাই, ভস্ম, গ্যাস প্রভৃতি নির্গত হয়ে এক মেঘের সৃষ্টি করে, একে বলা হয় আগ্নেয় মেঘ। গলিত ম্যাগমা যখন ভস্ম প্রভৃতি আগ্নেয়গিরি থেকে নির্গত হলে তাকে লাভা বলা হচ্ছে। সুপ্ত বা মৃত আগ্নেয়গিরি জ্বালাপথ বা ছিদ্রপথে জমাটবদ্ধ হয়ে যে ভূমিরূপের সৃষ্টি হয়, মানে এইখানটায় যদি জমাটবদ্ধ হয়ে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে আগ্নেয় দেহ। এবং হটস্পটটা আমরা আগেই জেনেছি, তাও আর একবার জেনে নিচ্ছি। ভূ অভ্যন্তরে ম্যাগমা গহ্বরে কোনো জায়গায় তাপমাত্রা যদি আশেপাশের অঞ্চলের থেকে তুলনায় বেশি হয় তাহলে সেই অঞ্চলকে বলা হয় হটস্পট বা তপ্তবিন্দু। এই তপ্তবিন্দু থেকে ম্যাগমা যখন উপরের দিকে উঠতে থাকে, একটা জলের ফোঁটার মতো উপরের দিকে যখন উঠতে থাকে তখন তাকে বলা হয় ম্যাগমা প্লিউম। 1971 সালে ভূবিজ্ঞানী জেসন মর্গ্যান প্রথম এই তপ্তবিন্দুর ধারণা দেন। এবারে আমাদের এই অগ্ন্যুৎপাতের শ্রেণীবিভাগগুলো পড়ে নেওয়া যাক। এই অগ্ন্যুৎপাতের শ্রেণীবিভাগকে মোট তিনটে ভাগে ভাগ করা যায়: লাভা নির্গমনের পথ অনুসারে, অথবা লাভার অবস্থান অনুসারে, অথবা লাভা নির্গমন অনুসারে। লাভা নির্গমনের পথ অনুসারে আবার একে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত, এবং এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের আবার কতগুলো ভাগ আছে যেগুলো এক এক করে জেনে নিতে হবে। একটু মন দিয়ে এখানটা শুনবে, যদি এইগুলো একটু প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি সেখান থেকে সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করবো। কিন্তু তোমরা এই ভিডিওটা একটু মন দিয়ে শোনো, স্কিপ করো না। কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত কাকে বলছে? ম্যাগমা গহ্বর থেকে ম্যাগমা যখন আগ্নেয় গ্রীবা বরাবর একাধিক ছোট ছোট ছিদ্রপথ বা জ্বালামুখ দিয়ে নির্গত হয় তখন তাকে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত বলা হয়। মানে ছোট ছোট গৌণ অগ্ন্যুৎপাত বা জ্বালামুখ থেকে যখন নির্গত হচ্ছে তখন তাকে বলা হচ্ছে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত। হাওয়াই শ্রেণী, হাওয়াই শ্রেণী কাকে বলছে? যে ধরনের কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের কোনো বিস্ফোরণ ছাড়াই ধীরে ধীরে ক্ষারকীয় লাভা নির্গত হয়ে বহু দূরে ছড়িয়ে পড়ে তখনই তাকে হাওয়াই শ্রেণীর অগ্ন্যুৎপাত বলা হয়। এবার আসছে স্ট্রম্বলি শ্রেণী। যে ধরনের কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের নির্দিষ্ট সময় ছাড়া ছোট ছোট বিস্ফোরণ ঘটিয়ে অগ্ন্যুৎপাত হয় তখন তাকে স্ট্রম্বলি শ্রেণীর অগ্ন্যুৎপাত বলে। ভলকানো শ্রেণী স্ট্রম্বলি থেকে একটু বড় বিস্ফোরণ হবে, একই জিনিস, যে ধরনের সবিরাম কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে ছোট থেকে মাঝারি বিস্ফোরণ ঘটিয়ে আগ্নেয় ধূলি, গ্যাস, বাষ্প, ভস্ম প্রভৃতি নির্গত হয় তাকে ভলক্যানো শ্রেণীর আগ্নেয়গিরি বলা হয়। প্লিনীয় শ্রেণী, যে ধরনের কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটিয়ে প্রচুর পরিমাণে সিন্ডার, ভস্ম, গ্যাস প্রভৃতি নির্গত হয় এবং বিশাল আকার ব্যাঙের ছাতার মতো আগ্নেয়গিরির মেঘের সৃষ্টি হয় তাকে বলা হয় প্লিনীয় শ্রেণীর অগ্ন্যুৎপাত। দেখো এখানে তিনটে ছবি দেওয়া আছে, একটাতে ছোট দেওয়া আছে, একটা বড় আর একটা বিশাল বড়। তাহলে এইরকমভাবে এই আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটা বা মেঘের পরিমাণ দেখা বা এই রকম কারণেই এরকমভাবে ভাগ করা হচ্ছে আর কি।
নেক্সট হচ্ছে প্লিনীয় শ্রেণী। পিলীয় শ্রেণীর অগ্ন্যুৎপাত হচ্ছে যে ধরনের কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটিয়ে জ্বালামুখ বা ক্যালডেরা ফাটিয়ে অগ্ন্যুৎপাত হয় এবং জ্বালামুখের চারিদিকে পাইরোক্লাস্ট জাতীয় পদার্থের সঞ্চয় ঘটতে লক্ষ্য করা যায়, তাকে বলা হয় পিলীয় শ্রেণীর অগ্ন্যুৎপাত। মানে এটা হচ্ছে ওই ভলক্যানো শ্রেণী বা প্লিনীয় শ্রেণীর থেকে আরও বড়, ঠিক আছে, এর থেকে আরও বড় হচ্ছে ক্রাকাতোয়া শ্রেণী। যে ধরনের কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটিয়ে এবং প্রচুর পরিমাণে উত্তপ্ত গ্যাস, বাষ্প, পাইরোক্লাস্ট জাতীয় পদার্থ নির্গত হয়ে এক ভয়ঙ্কর আগ্নেয় মেঘের সৃষ্টি করে, তাকেই বলা হয় ক্রাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরি। এক্ষেত্রে জ্বালামুখ বা ক্যালডেরা সম্পূর্ণরূপে ফেটে যায়। এবারে যেমন আমরা কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত পড়েছিলাম, সেরকম আর একটা ভাগ হচ্ছে বিদার অগ্ন্যুৎপাত। বিদার অগ্ন্যুৎপাত কাকে বলছে? ভূপৃষ্ঠের বিশাল এলাকা জুড়ে একাধিক ফাটল বরাবর ভূ অভ্যন্তরে ম্যাগমা নিঃশব্দে লাভারূপে নির্গত হলে তাকে বিদার বা ফিশার অগ্ন্যুৎপাত বলা হয়। এবারে আসছি লাভার অবস্থান অনুসারে একে দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, নিসারি অগ্ন্যুৎপাত এবং উদ্বেদী অগ্ন্যুৎপাত। নিসারি অগ্ন্যুৎপাত কাকে বলছে? ভূ অভ্যন্তরের ম্যাগমা কোনো ফাটল বা ছিদ্রপথ বরাবর বিস্ফোরণ ঘটিয়ে বা শান্তভাবে লাভারূপে নির্গত হলে তাকে নিসারি অগ্ন্যুৎপাত বলা হচ্ছে। আর উদ্বেদী অগ্ন্যুৎপাত কাকে বলা হচ্ছে? এক্ষেত্রে দেখো, নিসারি অগ্ন্যুৎপাতের ক্ষেত্রে শান্তভাবে বিস্ফোরণ ঘটিয়ে বা শান্তভাবে, মানে ঘটতেও পারে আবার নাও ঘটতে পারে, শান্তভাবেই সাধারণত হয় নিসারি অগ্ন্যুৎপাত বলে। এটা মোটামুটি ভূপৃষ্ঠ থেকে উপরে উঠে চারিদিকে ছড়িয়ে পড়ে, কোনো অসুবিধা হয় না। আর উদ্বেদী অগ্ন্যুৎপাত বলেছে ভূ অভ্যন্তরে ম্যাগমা গহ্বর থেকে সান্দ্র প্রকৃতির লাভা ফাটল বা ছিদ্র বরাবর উপরে উঠে এলেও তা ভূপৃষ্ঠে নির্গত হতে পারছে না। মানে কি হচ্ছে, আগেরটা ভূপৃষ্ঠে নির্গত হচ্ছে, কিন্তু এক্ষেত্রে ভূপৃষ্ঠে নির্গত হতে না পেরে ওই ছিদ্রপথ অর্থাৎ আগ্নেয়গ্রীবা অর্থাৎ ওই নলপথ বরাবর জমাট বেঁধে যায়, একেই বলা হয় উদ্বেদী অগ্ন্যুৎপাত। এবারে আসছি লাভা নির্গমন অনুসারে, একটা হচ্ছে অবাত লাভা অগ্ন্যুৎপাত, অন্যটা বিস্ফোরক লাভা অগ্ন্যুৎপাত এবং মিশ্র। অবাত লাভা কাকে বলছে? ভূ অভ্যন্তরে ম্যাগমা কোনো প্রকার বিস্ফোরণ না ঘটিয়েই খুব ধীরে ধীরে এবং নিঃশব্দে লাভারূপে ভূপৃষ্ঠে বেরিয়ে আসলে তাকে অবাত লাভা অগ্ন্যুৎপাত বলা হয়। মিশ্র অগ্ন্যুৎপাত কাকে বলছে? ভূ অভ্যন্তরে ম্যাগমা কখনো বিস্ফোরণ ঘটিয়ে আবার কখনো বিস্ফোরণ না ঘটিয়ে, মানে অবাধের ক্ষেত্রে বিস্ফোরণ ঘটবে না, মিশ্রর ক্ষেত্রে বিস্ফোরণ ঘটতেও পারে নাও ঘটতে পারে, এবং নিঃশব্দে লাভারূপে ভূপৃষ্ঠে বেরিয়ে আসলে তাকে মিশ্র অগ্ন্যুৎপাত বলা হচ্ছে। আর বিস্ফোরক অগ্ন্যুৎপাত আমরা নাম দেখেই বুঝতে পারছি এক্ষেত্রে প্রচণ্ড বিস্ফোরণ ঘটবে। সংজ্ঞাটা জেনে নেওয়া যাক। ভূ অভ্যন্তরে ম্যাগমা প্রচণ্ড বিস্ফোরণ ঘটিয়ে এক বিশাল আকার আগ্নেয় মেঘ তৈরি করে সশব্দে লাভারূপে ভূপৃষ্ঠে বেরিয়ে আসলে তাকে বিস্ফোরক অগ্ন্যুৎপাত বলা হয়। নেক্সট আসছি অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ। এই রকম ভূমিরূপকে মোটামুটি দুটো ভাগে ভাগ করা যায়, একটা নিসারি অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ, একটা উদ্বেদী অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ। মানে নিসারির ক্ষেত্রে আমরা একটু আগেই জানলাম যে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হবে এবং লাভাটা ভূপৃষ্ঠের উপরে জমাটবদ্ধ হবে। আর উদ্ভিদের ক্ষেত্রে আমরা এক্ষুনি জানলাম যে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হবে না, বরং সেটা নলপথ বা ছিদ্রপথ বা ওই আগ্নেয়গ্রীবা বরাবর জমাটবদ্ধ হয়ে এইরকম ভূমিরূপ ঘটাবে। এবার নিসারি অগ্ন্যুৎপাতগুলো জেনে নেওয়া যাক। একটা হচ্ছে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত আর একটা হচ্ছে বিদার অগ্ন্যুৎপাত। এবার কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতগুলো হচ্ছে যেমন আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি কাকে বলছে? অগ্ন্যুৎপাতের ফলে পাইরোক্লাস্ট জাতীয় পদার্থ লাভা, ছাই, ভস্ম প্রভৃতি নির্গত হয়ে জ্বালামুখ বিশিষ্ট যে শঙ্কু আকৃতির পাহাড় তৈরি করে তাকেই আগ্নেয়গিরি বলা হয়। নেক্সট হচ্ছে প্লাগডম। জ্বালামুখের মধ্যে যে অত্যন্ত সান্দ্র প্রকৃতির লাভা জমাট বেঁধে কঠিন স্তম্ভের মতো ভূমিরূপ তৈরি করে তাকে বলা হয় প্লাগডম। দেখো এই যে সান্দ্র প্রকৃতির লাভা জমাট বেঁধে একটা কঠিন শিলার মতো ভূমিরূপ তৈরি করেছে তাকে বলা হচ্ছে প্লাগডম। এবং প্লাগডমের মাথায় যদি চওড়া ছাতার মতো হয়, এই যে এরকম চওড়া ছাতার মতো হলে তাকে বলা হয় থোলয়েড। এবারে আসছে হর্নিটো। ক্ষারকীয় ঘন লাভা পৃষ্ঠের বাইরে বেরিয়ে, মানে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে অধিক ঠান্ডা হয়ে জমাট বাঁধার পরে যদি ছোট্ট শঙ্কু আকৃতির গম্বুজের সৃষ্টি করে তখন তাকে বলা হয় হর্নিটো। আগ্নেয়দ্বীপ কাকে বলছে? মহাদেশ সাগরের তলদেশে অগ্ন্যুৎপাত করলে তার জমাটবদ্ধ হয়ে ক্রমশ দ্বীপের আকারে সমুদ্রপৃষ্ঠের উপর জেগে উঠলে তাকে আগ্নেয়দ্বীপ বলা হয়। এইটা তো কন্টিনিউ সঞ্চয়াত ভূমিরূপ, মানে অগ্ন্যুৎপাতের ফলে আস্তে আস্তে সেটা উচ্চতা বাড়ছে, বাড়ার ফলে সেটা সমুদ্রপৃষ্ঠের উপরে উঠছে। যদি এরকম কোনো ভূমিরূপ হয় যে জলতলটা এমন একটা আছে যে ভাটার সময় ওই আগ্নেয়গিরিটা দেখা যায়, আবার জোয়ারের সময় সেই আগ্নেয়গিরিটা জলের তলায় চলে যায়, এই রকম যদি স্টেজে থাকে, এটা বেশ কিছুদিন থাকতে পারে, এই রকম যদি স্টেজে হয় তখন তাকে বলা হয় ভ্যানিসিং ভলক্যানো আইল্যান্ড। ঠিক আছে, মানে যেহেতু ভাটার সময় দেখা যাচ্ছে আবার জোয়ারের সময় জলের নিচে ডুবে যাচ্ছে, সেই জন্য তাকে বলা হয় ভ্যানিসিং ভলক্যানো আইল্যান্ড, এটা জেনে রাখবে। নেক্সট আছে গায়ট। মহাসাগরের ঢেউয়ের কারণে যদি আগ্নেয় শঙ্কুর মস্তক ভাগ ক্ষয়িত ও বিচ্ছিন্ন হয়ে চ্যাপ্টা মস্তক বিশিষ্ট যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে গায়ট বলে। এই গায়টের চারিদিকেই পুষ্টিজাত পদার্থ জমাট বেঁধে যায় এবং সেই জমাট বাঁধার ফলে সেখানে মাছেদের খুব ঘটে, সমাবেশ ঘটে, সেই জন্য তাকে গায়রও বলে। তোমরা এটা পেয়েছো শব্দটা গায়র। গায়র আর গায়ট কতকটা একই জিনিস, খালি গায়রটা মাছেদের জন্য চক্রাকার জলাবর্তকে গায়র বলা হয়, আর গায়রটা হচ্ছে ওই ভূমিরূপটাকে বলা হয় যার কারণে চক্রাকারে ঘোরে। নেক্সট আছে জ্বালামুখ। আগ্নেয়গিরির শীর্ষে থাকা যে ফানেল আকৃতির অবনমিত ভূমিরূপ লক্ষ্য করা যায় এবং যেখান দিয়ে ভূ অভ্যন্তরের ম্যাগমা সহ বিভিন্ন পাইরোক্লাস্ট জাতীয় পদার্থ নির্গত হয় তাকে জ্বালামুখ বলা হয়। ক্যালডেরা কাকে বলছে? বিশাল বিস্ফোরণ বা ধসের ফলে আগ্নেয়গিরির মস্তক অপসারিত হয়ে জ্বালামুখ থেকে বৃহৎ আকৃতির যে অবনত ভূমিভাগের সৃষ্টি হয় তাকে বলা হয় ক্যালডেরা বা জ্বালামুখ গহ্বর। নেক্সট আসছে বিদার অগ্ন্যুৎপাত। এই বিদার অগ্ন্যুৎপাতের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো আলোচনা করে নেওয়া যাক। প্রথমে আসছে লাভা মালভূমি। বিদার অগ্ন্যুৎপাতের ফলে যে ম্যাগমাগুলো ভূপৃষ্ঠের বাইরে নির্গত হচ্ছে লাভা রূপে, তা জমাট বেঁধে যে মালভূমির ন্যায় ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলা হয় লাভা মালভূমি। মালভূমি কীরকম হয় এখানে ছবিতে দেওয়া আছে, দেখো এইরকম টাইপের একটা খারাপ ঢাল বিশিষ্ট টেবিল আকৃতির ভূমিরূপকে মালভূমি বলা হয়। এই মালভূমিটা যদি লাভা দ্বারা সৃষ্টি হয় তখন তাকে বলা হয় লাভা মালভূমি। এবার আসছে মেসা বা বিউট। যখন লাভা মালভূমি মানে একটা লাভা মালভূমি, এই মালভূমিটাই মানে ধরো এখান থেকে এত দূর পর্যন্ত একটা কমন মালভূমি ছিল, সেই মালভূমিটা নদী বা নদী দ্বারা বিচ্ছিন্ন হয়ে সমতল মাথা বিশিষ্ট টেবিল আকৃতির ব্যবচ্ছিন্ন মালভূমি সৃষ্টি করে এবং সেটা তুলনামূলক চওড়া হবে কিন্তু মালভূমির থেকে ছোট হবে। এই রকম টাইপের যদি ভূমিরূপ তৈরি হয় তখন তাকে মেসা বলা হয়। আবার এই মেসা আরও ক্ষয়প্রাপ্ত হয়ে যদি সরু আকৃতির মানে ক্ষয়প্রাপ্ত হয়ে আরও ছোট হয়ে গম্বুজ আকৃতির ঢিবিতে পরিণত হয়, সরু ছোট গম্বুজ আকৃতির ঢিবিতে পরিণত হলে তখন তাকে বলা হচ্ছে বিউট। মানে মালভূমির একটা ক্ষুদ্রতম অংশ হচ্ছে মেসা, আবার মেসারও ক্ষুদ্রতম অংশ হচ্ছে বিউট। নেক্সট আছে লাভা সমভূমি ক্ষেত্র, যেটা হচ্ছে বিদার অগ্ন্যুৎপাতের ফলে ভূ অভ্যন্তরের ম্যাগমা ভূপৃষ্ঠে নির্গত হয়ে জমাট বেঁধে যে বিস্তীর্ণ সমভূমির ন্যায় ভূমিরূপের সৃষ্টি করে তাকে বলা হয় লাভা সমভূমি। লাভা ক্ষেত্র কাকে বলছে? লাভা দ্বারা গঠিত বিস্তীর্ণ এলাকাকেই লাভা সমভূমি বলা হয়, লাভা ক্ষেত্র বলা হয়। যেমন তার মধ্যে আছে লাভা মালভূমি, মেসা, বিউট, লাভা সমভূমি, এগুলো যেগুলো টোটাল নিয়ে যে একটা এলাকা তৈরি করে তখন তাকে বলা হয় লাভা ক্ষেত্র। আর মধ্য সামুদ্রিক শৈলশিরা সমুদ্রের তলদেশে বিপরীতমুখী বা প্রতিসারী পাত সীমানা বরাবর, আমরা একটু আগেই জানলাম যে দুটো পাত যদি একে অপরের থেকে দূরে সরে যায় তাকে বিপরীতমুখী বা প্রতিসারী পাত সীমানা বলা হয়। ও এই সীমানা বরাবর যদি অগ্ন্যুৎপাত ঘটে তা জমাটবদ্ধ হয়ে যে শৈলশিরা সৃষ্টি করে তাকে মধ্য সামুদ্রিক শৈলশিরা বলা হয়। যেমন মধ্য আটলান্টিক শৈলশিরা, এখানে একটা ছবি দেওয়া আছে, এইটা হচ্ছে মধ্য আটলান্টিক শৈলশিরা এবং এখানে আরও অনেক শৈলশিরা লক্ষ্য করা গেছে। নেক্সট আসছে উদ্ভিদী অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ। এক্ষেত্রে কতগুলো ভাগে ভাগ করা যায়, যার মধ্যে একটা ভাগ হচ্ছে দণ্ড আকৃতির ভূমিরূপ, যার মধ্যে পড়ছে ডাইক, সিল, শিট। ডাইক কাকে বলছে? শিলাস্তরের উল্লম্ব ফাটল বরাবর ম্যাগমা নির্গত হতে না পেরে শীতল ও জমাটবদ্ধ হয়ে সরু পাতের মতো যে আগ্নেয় উদ্ভিদ তৈরি করে তাকেই বলা হয় ডাইক। যেমন এক্ষেত্রে দেখো, এই ছবিটার ক্ষেত্রে দেখো, এটা হচ্ছে ডাইক, এই যে লম্বা হয়ে ভূমিরূপের সৃষ্টি করেছে। কোনো শিলাস্তরের স্তরায়ন তল বরাবর অনুভূমিকভাবে ভূ অভ্যন্তরের ম্যাগমা নির্গত হতে না পেরে শিলা বা জমাট শীতল বা জমাটবদ্ধ হয়ে আগ্নেয় উদ্ভিদ তৈরি করলে তাকে বলা হয় শিল। এটা হচ্ছে অনুভূমিকভাবে তৈরি হয়। এবং শীট কাকে বলছে? সাধারণত পাললিক শিলাস্তরের স্তরায়ন তল বরাবর ম্যাগমা কঠিন ও পাতলা স্তরকে শীট বলা হয়। মানে ডাইক হচ্ছে উলম্ব, শিল হচ্ছে অনুভূমিক চওড়া, আর শীট হচ্ছে এটা যদি আরও সরু হয়, পাললিক শিলাস্তরের স্তরায়ন তল বরাবর লক্ষ্য করা যায়, তখন তাকে বলা হচ্ছে শীট। এবারে আসছে গোলাকৃতির ভূমিরূপ, যার মধ্যে পড়ছে ব্যাথোলিথ এবং স্টক ও বস। ব্যাথোলিথ কাকে বলছে? ভূ অভ্যন্তর থেকে নির্গত ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে নির্গত হতে না পেরে তখন তা শীতল ও জমাটবদ্ধ হয়ে বিশাল আকার গম্বুজের মতো ভূমিরূপ সৃষ্টি করে তাকে বিশাল আকার শিলাস্তরের অবয়বকেই বলা হচ্ছে ব্যাথোলিথ। স্টক ও বস কাকে বলছে? ব্যাথোলিথ যদি আকারে ক্ষুদ্র হয় তখন তাকে স্টক বলা হচ্ছে, এবং যদি তা আকারে বৃহৎ আকৃতির হয় তখন তাকে বস বলা হচ্ছে।
নেক্সট আছে লেন্সাকৃতির ভূমিরূপ, মানে এক্ষেত্রে লেন্সাকৃতি বলতে বুঝতেই পারছো এক্ষেত্রে উত্তল অথবা অবতল এরকম হতে পারে। তো প্রথমে আসছে ল্যাকোলিথ। সমান্তরাল পাললিক শিলাস্তরের মধ্যে ম্যাগমা যখন জমাটবদ্ধ হয়ে এক উত্তল লেন্সের মতো ঊর্ধ্বমুখী ও প্রায় সমতল তল বিশিষ্ট আগ্নেয় ভূমিরূপের সৃষ্টি করে তখন তাকে ল্যাকোলিথ বলা হয়। দেখো এখানে উত্তল মতো হয়েছে এবং প্রায় সমতল বিশিষ্ট মতো হয়েছে, ঠিক আছে, সেই জন্য তাকে ল্যাকোলিথ বলা হচ্ছে। লোপোলিথ ঠিক তার উল্টো, সমান্তরাল পাললিক শিলাস্তরের স্তরান্তরের মধ্যে ম্যাগমা ফলে সৃষ্ট যদি অবতল চামচের মতো ভূমিরূপ হয়, দেখো যেমন একটা এখানে লক্ষ্য করা যাচ্ছে অবতল মানে একটু হালকা নিচের দিকে ঢালু মতো আছে, চামচের মতো ভূমিরূপ সৃষ্টি হলে তখন তাকে লোপোলিথ বলা হচ্ছে। আর ভাঁজযুক্ত ল্যাকোলিথ লোপোলিথ দুটো মিলিয়ে হয় ফ্যাকোলিথ। যেমন ভাঁজযুক্ত পাললিক শিলাস্তরের মধ্যে ম্যাগমা জমাটবদ্ধ হয়ে ঊর্ধ্বভঙ্গে উত্তল এবং অধভঙ্গে অবতল প্রকৃতির ভূমিরূপ সৃষ্টি হলে তখন তাকে বলে ফ্যাকোলিথ। দেখো ঊর্ধ্বভঙ্গে এখানে উত্তল হয়েছে, আবার অধভঙ্গে অবতল হয়েছে, ঊর্ধ্বভঙ্গে উত্তল, এরকম টাইপের যদি ম্যাগমা জমাটবদ্ধ হয়ে যায় তখন তাকে বলা হয় ফ্যাকোলিথ। নেক্সট আসছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা। মেঘলা শব্দের অর্থ হলো কোমরবন্ধনী বা বেল্ট। প্রশান্ত মহাসাগরের চারিদিকে তথা অস্ট্রেলিয়া, ইউরোপ বা ইউরেশিয়া, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার উপকূল ভাগ বরাবর বিশ্বের প্রায় 70% আগ্নেয়গিরির অবস্থান লক্ষ্য করা যায়। ভালোভাবে দেখলে মনে হয় আগ্নেয়গিরিগুলি প্রশান্ত মহাসাগরকে বেষ্টন করে আছে। একেই প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলে। এখানকার উল্লেখযোগ্য আগ্নেয়গিরিগুলি হলো জাপানের ফুজিয়ামা, কেনিয়ার কিলিমাঞ্জারো, ইন্দোনেশিয়ার ক্রাকাতুয়া, মেক্সিকোর ওরিজাবা, পোপা, কটোপ্যাক্সি ইত্যাদি। দেখো এখানে এইটা হচ্ছে প্রশান্ত মহাসাগর এবং এই প্রশান্ত মহাসাগরের চারিদিকে এইরকমভাবে মহাদেশ বরাবর আগ্নেয়গিরিগুলি সৃষ্টি হয়েছে। এইটাকে দেখতে কতটা বেল্টের মতো লাগছে, কোমরবন্ধনীর মতো লাগছে, সেই জন্য একেই প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেঘলা বলা হচ্ছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আরও অন্য কিছু জিনিস নিয়ে আলোচনা করব। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর ভবিষ্যতে আরও অন্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করবে, সেই কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই।
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.